বিগত পনেরো বছর দেশে ফ্যাসিবাদ কায়েম হওয়ার পর একচেটিয়া শাসন ব্যবস্থা তৈরি করে পতিত আওয়ামী লীগ সরকার। দু হাজার আট সালে নির্বাচনে জয়লাভ করে দলটি তাদের নীল নকশা বাস্তবায়ন শুরু করে। প্রথমে রাষ্ট্রযন্ত্রের প্রতিটি স্তরে স্তরে নিজেদের লোক বসানো শুরু, এরপর দেশে কায়েম করে ফ্যাসিবাদিত্ব। রাজনৈতিক ভিন্ন মত ও মতাদর্শের ব্যক্তিদের উপর শুরু হয় হামলা মামলা। আওয়ামী লীগের স্বৈরাচারী মনোভাবের বিরুদ্ধে সবশেষ রাস্তায় নামতে বাধ্য হয় ছাত্র জনতা। তাদের দৃঢ় আন্দোলনে বিগত পনেরো বছরের আওয়ামী লীগের দম্ভ চূর্ণ হয় মাত্র ছত্রিশ দিনে। এরপর থেকে মূলত ছাত্র জনতা স্বপ্ন দেখে নতুন করে দেশ সাজানোর। শুরু হয় দেশের সর্বস্তরে সংস্কার। গণ অভ্যুত্থানে নয় মাস পর জুলাইয়ে আকাঙ্ক্ষা বা চেতনা বাস্তবায়নে জাতীয় নাগরিক পার্টি নামে নতুন দল গঠন করে শিক্ষার্থীরা। আন্দোলনে নেতৃত্ব দেয়া তরুণদের গঠিত নতুন দলে এরই মধ্যে দেখা দিয়েছে ভাঙন। জানা গেছে, নতুন দলের শীর্ষ একটি পদে আলী আহসান জুনায়েদকে বসানোর দাবিকে কেন্দ্র করে জাতীয় নাগরিক কমিটির উদ্যোক্তাদের ভেতরে বিতর্ক তৈরি হয়। আন্দোলনের কৃতিত্ব দাবি করে শুরু হয় কাদা ছোড়াছুড়ি। এই বিতর্কে এক পক্ষে ছিলেন নাগরিক কমিটিতে থাকা ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতারা, অন্য পক্ষে আখতার হোসেনের সমর্থকেরা।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
এ নিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনে সক্রিয় থাকা ইসলামী ছাত্র শিবিরের আরেক নেতা রাফে সালমান রিফাতের দাবি, পদ পদবীর কথা সত্য নয়। অনেক বিষয় নিয়ে সোচ্চার থেকেও কাঙ্ক্ষিত প্রতিফলন পাননি তারা। তাই সাফ জানিয়ে দিয়েছেন, জাতীয় নাগরিক পার্টিতে থাকবেন না তারা। ইসলামী ছাত্র শিবিরের সাবেক দুই নেতা আলী আহসান জুনায়েদ ও রাফে সালমান রিফাত ঘোষণা দিয়েছেন, আগামী এপ্রিল মাসেই নতুন এই রাজনৈতিক প্ল্যাটফর্ম নিয়ে আসবেন তারা। নতুন সংগঠনে কারা থাকবেন এমন প্রশ্নের উত্তরে আলী আহসান জুনায়েদ জানান, অভ্যুত্থানে অংশ নেয়া সব ধরনের মানুষের সঙ্গে আলাপ হচ্ছে। শিক্ষার্থী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের নিয়েই তারা নতুন প্ল্যাটফর্ম নিয়ে আসবেন। এখন প্রশ্ন উঠতে পারে, জাতীয় নাগরিক পার্টি কেন ছাড়ছেন তারা এবং নতুন দলই বা কেন গড়ছেন? এর উত্তরে তাদের দাবি, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার জায়গাটি দুর্বল হয়ে যাচ্ছে, সেটাকে বাঁচিয়ে রাখতেই তাদের নতুন প্ল্যাটফর্ম প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবে। অবশ্য আসন্ন রাজনৈতিক প্ল্যাটফর্ম আসার ঘোষণাকে ইতিবাচকভাবেই দেখছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বা চেতনা বাস্তবায়নে যখন ব্যস্ত আন্দোলনে অংশ নেয় শিক্ষার্থীরা, তখনই বিএনপি, জামায়াত সহ বিভিন্ন ছোট বড় রাজনৈতিক দলগুলো আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য দল গোছাতে ব্যস্ত। ভোটের হিসাব নিকাশ যত এগিয়ে আসছে, ততই একে অপরের সাথে বিরোধ প্রকাশ্যে রূপ নিচ্ছে। দীর্ঘদিন কাঁধে কাঁধ মিলিয়ে ভোটের অধিকার সহ গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে যারা রাজপথে সামিল ছিলেন, মাত্র পাঁচ মাসের মাথায় এসে তারা এখন একে অপরকে নিশানা বানাচ্ছেন।
তাই আগামী রাজনীতির ভবিষ্যৎ ও রাজনীতির বন্দোবস্ত নিয়ে দোলাচলে দেশের রাজনৈতিক অঙ্গন। সাদমান সাকিব, কালের কণ্ঠ।